মেলাতে গিয়ে জিলাপি, মালপোয়া, ফুচকা, বাদাম সবারই খেতে ভালো লাগে, তাই আমি আর সোনামা চলে গেলাম রাস পূর্ণিমার মেলাতে।
আমরা কোথায় যাচ্ছি?
সাইজটা হচ্ছে কি 12 থেকে 18।
ঠাকুর বাড়ি যাচ্ছি আমরা। আজকে কি রাস পূর্ণিমা, ঠাকুর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমরা রাস পূর্ণিমাতে যাচ্ছি।
জামাটা লেখা 12 থেকে।
তুমি ড্রেস পরে নিয়েছো, শীতের ড্রেস?
টিপু কি পড়বে?
হ্যাঁ না, টিপ করতে হবে না, চলো আমরা ঠাকুর বাড়িতে যাচ্ছি।
টিপু পড়বে? আরে
আমরা একটু ঠাকুর বাড়িতে যাচ্ছি, একটু ঘুরু ঘুরু করে আসি। কালকে তো রাস, তো রাস পূর্ণিমা উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে ঠাকুর বাড়িতে, তো সেখানেই যাচ্ছি। বাবা আবার চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে কে? সানভি, টিপ পরে নাও, টিপ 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 পরে নাও তো পাপা। আর সানভির এই ড্রেসটা আমরা কিনে নিয়ে এসেছিলাম, সেই স্টার মলে গেছিলাম, সেখান থেকে ড্রেসটা একটু বড় হয়ে গেছে। দেখো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, টিপ পরে নাও, টিপ পরে নাও।
বাবা দাও তো একটু। টিপ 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 টিপ।
উলু দে, উলু উলু দিলে ও ভাবে যে টিপ পড়ছে।
এই এই
এই পড়াতে পারিনি মিমি, টিপ পড়াতে পারিনি মিমি, টিপ পড়াতে পারিনি, তাই তো পাপা?
থাক, যেটুকু হয়েছে অনেক, মানে যেটুকু হয়েছে
পাউডার দিয়ে দে, পাউডার। ও পাউডারের কৌটাটা নেবে, তাড়াতাড়ি সাজগুজ করো, বাইরে ঠান্ডা পড়েছে মাম্মা।
এই নাও।
নাও তুই পাউডারের কৌটাটা নাও, বাইরে ঠান্ডা পড়েছে। ওরে বাবা, চলো চলো তাড়াতাড়ি চলো, একটুখানি তোমাকে নিয়ে ঘুরে আসি ঠাকুর বাড়ি থেকে, তাড়াতাড়ি এখন চলো চলো চলো। কি খুশি ও, বাইরে বেরোলেই খুশি। চলো, ও জানে যে ঘুরতে যাচ্ছে। চলো পাপা, চলো চলো, গেটটা আটকে দিতে হবে, অনেক কুকুর ঢুকে যাবে।
আমরা বাড়ি থেকে হেঁটেই চলে আসলাম ঠাকুর বাড়িতে। তোমরা শ্রীধাম ঠাকুরনগরে ঠাকুরবাড়ির নাম অনেকেই শুনেছ, ওখানেই হচ্ছে রাস পূর্ণিমার মেলা। রাস কিন্তু আজকে নয়, রাস হচ্ছে কালকে। আমাদের এখানে কিন্তু আজকেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ঠাকুরবাড়ির নাট মন্দির, এই নাট মন্দিরে হচ্ছে অনুষ্ঠান। আমরা মন্দিরের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে চলে গেলাম দোকানের সামনে, সোনা মাম্মামের জন্য কিছু কিনবো বলে। ওর মিমি দেখো ওর জন্য একটা লাইট জ্বালা বল কিনে দিচ্ছে, ও লাইট দেখতে খুবই পছন্দ করে। আর এই দোকানগুলো দেখো এখনো ঠিকঠাক বসে পায়নি, যেহেতু কালকে মেলা শুরু হবে। তারপর আমরা চলে গেলাম ফুচকার দোকানে। ফুচকা দেখেই জিভে জল চলে আসলো। আমি প্রথমে মাম্মামকে নিয়ে দাঁড়িয়েছিলাম, মাম্মাম দেখো চুপচাপ দেখছিল ওর মিমি ফুচকা খাচ্ছিল। তারপর বোন মাম্মামকে ধরলো, আমি কটা ফুচকা খেয়ে নিলাম। আর এই দেখো গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, জিলাপি নিয়ে বাড়িতে চলে এলাম।